আসসালামু আলাইকুম, আমি আসাদুল ইসলাম সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইন্ডিয়ান ভিসা বিষয়ক আর একটা নতুন নিউজ আপনাদেরকে জানাবো। আজকের নিউজটি হচ্ছে, এতদিন আপনারা যে ইন্ডিয়ান ভিসা ফি দিতেন 825 টাকা, এখন এইটা বাড়িয়ে ভারত সরকার আগামী মাস থেকে এটা নির্ধারিত করছে 1500 টাকা। অর্থাৎ 1500 টাকা করলো নির্ধারিত ফি। এতদিন ভিসা ফি দিচ্ছেন 825, এখন 1500 টাকা। এটার টাইম 10/8/2025 থেকে স্টার্টিং হবে এই 1500 টাকা। আর নতুন আপডেট যে নিউজগুলো আপনাদেরকে ভিসার বিষয়ে জানাবো, আসলে অ্যাকচুয়ালি এখনও ট্যুরিস্ট ভিসা আমরা শুনতে পারছি এবং যেটুকু জানলাম যে আগামী দুর্গাপূজার আগ দিয়ে সীমিত আকারে কিছু ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা ছাড়ার সম্ভাবনা আছে, মানে কনফার্ম না, সম্ভাবনা আছে। আর মেডিকেল ভিসার স্লট আগের চেয়ে কিছু বাড়ছে। অবশ্যই আপনাদের যদি কোনো সঠিক কাগজপাতি থাকে, আমি মনে করি আপনারা এখন আবেদন করলে পরে আশা করা যায় ইনশাল্লাহ আপনারা মেডিকেল ভিসা পাওয়ার চান্স আছে। অবশ্যই আপনাদের কাগজপাতি সঠিক থাকা লাগবে এবং সঠিক কাগজপাতি নিয়ে আপনারা সাবমিট করলে পরে হয়তো বা আপনাদেরকে হাই কমিশনার কাগজপাতি দেখে যদি সঠিক মন করে তাহলে পরে আপনাদের ভিসা দিবে। এবং অনেকেরই ভিসা হচ্ছে, অনেকে ভিসা পাচ্ছে, অনেকে ইন্ডিয়াতে যাচ্ছে, কারণ আগের চেয়ে অনেক যাত্রী বাড়ছে। অবশ্যই পরবর্তী কোনো নিউজ আসার সঙ্গে সঙ্গে জানায় দেবো।